মেয়েটা খুবই ভালো ছিল।
একটি মেয়ে মরে
ছোট থেকে ওকে বড় হতে দেখলাম।
একদম মেয়েটা।
এমনটা তো হওয়ার কথা ছিল না, কান্নায় ভেঙে পড়লেন বাবা।
আমি কিছুই জানি না, বলতে চাই না। আমার গেছে যে গেছে, তুমিও তো মা।
হ্যাঁ,
আমার যা গেছে, আমার গেছে, চলে গেছে। আমি আর এসব নিয়ে আর চাইছি না। ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল, পড়তে ভীষণ ভালোবাসতো। আমি কিছু বলতে চাই না।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি স্নাতক বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের রহস্য মৃত্যু। বৃহস্পতিবার রাত দশটা নাগাদ অচৈতন্য অবস্থায় উদ্ধার পড়ুয়া। বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে ঝিল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ছাত্রীর।
মৃতা ছাত্রী অর্থাৎ যাদবপুরে গতকাল যে ছাত্রীর দেহ উদ্ধার হয়েছে তার মামাবাড়িতে আমরা এসে পৌঁছেছি এবং ছাত্রীর যিনি আত্মীয় রয়েছেন মূলত তার দাদু, তিনি বলছেন যে ছাত্রী পড়াশোনায় খুবই ভালো ছিল এবং তার যেই সেমিস্টার চলছিল প্রথম সেমিস্টারে তিনি প্রথম স্থান অর্জন করেছিলেন। কোথাও গিয়ে তারা সন্দেহ করছেন কেউ তার প্রতি ঈর্ষার থেকে এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে, তবে তারা তদন্ত চাইছেন। তারা বলছেন পুরোটাই তদন্ত সাপেক্ষ, কিন্তু তার নাতনি কোনোদিনও আগে কোনো নেশা বা এই নেশাজাতীয় দ্রব্য কোনোদিন সেবন করেনি, যেরকম বলেছেন এলাকার বাসিন্দারা।
মৃত ছাত্রের দাদুর সঙ্গে কথা বলল সিএনএর প্রতিনিধি। তিনি জানান, গত ছ মাস আগে তার নাতির মৃত্যু হয়েছে। তারপরই এই নাতনির রহস্য মৃত্যুতে ভেঙে পড়েছে গোটা পরিবার। মৃত ছাত্রীর মায়ের গত দুবছর আগে ব্রেন স্ট্রোক হয়েছিল, এখনও অসুস্থ তিনি। তার মধ্যে একমাত্র মেয়ের মর্মান্তিক মৃত্যুতে শোকস্তব্ধ বাবা মা। কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল কিনা তাও জানেন না বলে জানিয়েছেন দাদু।
পূর্ণাঙ্গ তদন্তে সম্পূর্ণ আমরা অন্ধকারে।
আচ্ছা,
তবে জেনারেলি যেটা বোঝায় তার মৃত্যু ঘটনাটা একটু উদ্ঘাটন হওয়া উচিত।
হ্যাঁ, আচ্ছা।
কীভাবে ন্যাচারাল ডেথ কি ন্যাচারাল ডেথ সেটা তো কী করে বুঝবো?
এলাকার লোকেরা বলছেন পড়াশোনায় খুব ভালো ছিল ছাত্রীটি।
এক নিঃসন্দেহে নিঃসন্দেহে ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট হয়ে নাকি দেখি রেজাল্ট আমি পরস্পর শুনছি, আমি তো শুনে পড়াশোনায় জিনিয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ডাক্তারের জন্য তো ট্রাই করেছিল।
হ্যাঁ, ডাক্তারের জন্য দু বছর লস করেছে,
আচ্ছা
দুবার প্রিমিয়াল টেস্টে বসছে, তারপরে এম এ নিয়ে পড়ছে ইংলিশে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কোনো রহস্য আছে? কেউ কোনো ষড়যন্ত্র করেছেন?
কিছু ওসব আমাদের সম্পূর্ণ অন্ধকারে মা, কিনা করে কোনো ভালোবাসা ছিল কিনা তাও জানি না, কোনো কিছু হয় আমাদের কাছে একেবারে সম্পূর্ণ অন্ধকারে।
হ্যাঁ আচ্ছা,
শুধু স্কুলে পাশ, স্কুলে যায় আসে, কলেজে যায় আসে, এই এই মেজাজটা এমনিতেই ঠিক হয়ে আছে যে এই বাঁচে একটা ছেলের ঘরে ছেলে গেছে, মেয়ের ঘরে মেয়েটাই থাকবে, এই ফাঁকা একেবারে।
হ্যাঁ।
আমি এটা সম্পর্কে কিছুই জানি না। কে সাড়ে দশটার দিকে বন্ধু বান্ধবরা ফোন করেছে, হসপিটালে আসতে বলেছে, ক্রিটিক্যাল কন্ডিশন বলেছে। গেছি, দেখেছি সে মারা গেছে। আমার আর কোনো কথা বলার মতো অবস্থায় আমি নেই। এই ব্যাপারটার মধ্যে কোথাও ছিলাম না। আমি কালকে রাতে যখন জানতে পেরেছি, it was a shock and now it is it is a trauma, consider it.
এলাকায় ভালো মেয়ে হিসেবে পরিচিত মৃতা ছাত্রী, প্রাণোচ্ছল ছিল তরুণী। প্রতিবেশীরাও এই ঘটনায় মর্মাহত। জানাচ্ছেন, মদ্যপানের ঘটনা তারা শুনেছেন, কিন্তু এই ঘটনা শুনে তারা হতবাক।
সকালে পড়ে পেলাম খবর, ওর বাবা মা ফোন করছে, নিষ্ঠু এমন এমন যাদবপুর কলেজে মানে যে জলে পড়ে ই করে গেছে। মেয়েটা ভালো, ও তো মানে ভালো পড়াশোনা, এই যে ওরা বলবো প্রতিবেশী, এই যে আমার বাড়ি, এইটা বাচ্চা মেয়ে না, ও পড়াশোনা কত ভালো,
ফুলের মতো বাচ্চা মেয়ে, ইনোসেন্ট মুখ, একদম ইনোসেন্ট, ফুলের মতো বাচ্চা মেয়ে, ফুলের মতো বাচ্চা মেয়ে এবং খুব ব্রিলিয়ান্ট মেয়ে, আমরা এইটুকুই জানি।
পড়াশোনা কত ভালো, হ্যাঁ ও পড়াশোনা খুব ভালো, আচার ব্যবহার।
হ্যাঁ, আর আজকে যা ঘটনা শুনলাম, এটা এটার সঙ্গে আমরা কোনোদিন আমরা ভাবতে পারছি না।
কি শুনলেন আপনারা?
শুনলাম তো জলে ডুবে মদ্যপান, অতিরিক্ত মদ্যপান।
ওকে কি কখনো বাড়িতে মদ্যপান করতে বা কিছুতে দেখেছেন?
না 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 না, ওর মতো মেয়েও হয় না, ও মেয়ে হিসেবে খুব ভালো।
আতঙ্ক
ভীষণই ভীষণই আতঙ্কিত। কেন কেন কি যাদবপুর ক্যাম্পাসের মতো, যাদবপুর এত বড় একটা নাম, সেখানে বারবার করে ছাত্রছাত্রীদের বাবা মারা তাদের যাতে আরো ভালো হয় সেই কারণে পাঠায়, তারপরে যদি এরকম দুর্ঘটনা একটার পর একটা হয়, সেটা কখনোই সেটা কাম্য নয়। আমরা কি করে চাইবো? আর এখন আমার এই বলার মতো মানসিক অবস্থা নেই, এরা আমার খুব ক্লোজ।
ওর বাইরে কোনো আড্ডা নেই, ওর মতন ভালো মেয়ে আমাদের পাড়ায়, মানে পাড়া থেকে বেরোনো বা অন্য কিছু ব্যাপার ছিল না, যেটা আপনাকে আগেই বললাম। খুবই ভালো পড়াশোনায়। এবং আমি কালকে রাত্রিবেলা ওনাদের দোকানে এসেছিলাম, আসা যাওয়া থাকে যেরকম পাড়ার দোকান, এত এরকম ইনসিডেন্ট ঘটে গেল সেটা ভাবতে পারছি না, কারণ আমারও দুটো বাচ্চা আছে তো।
এরকমটা জানাচ্ছিলাম যে প্রতিবেশীরা বলছেন সেই ছাত্রী যথেষ্ট পড়াশোনায় ভালো ছিল এবং কোনো রকম অসামাজিক কাজকর্ম বা মদ্যপান করতে তাদের কখনোই দেখেননি সেই ছাত্রীকে। এই সেই বাড়ি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এই বাড়িতেই থাকতেন তারা। এবং এলাকাবাসীদের সাথে কথা বলে আমরা যেরকম জানতে পারছিলাম যে ডাক্তারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিল এই ছাত্রী, কিন্তু সে ডাক্তারি পরীক্ষায় চান্স না পাওয়ায় তাই তিনি যাদবপুর ইউনিভার্সিটিতে ইংলিশে অনার্স নিয়ে ভর্তি হন।
তবে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটে যাওয়া একের পর এক ঘটনায় ভীত সন্ত্রস্ত অনেকেই। উপযুক্ত পদক্ষেপের দাবি তুললেন প্রতিবেশীরা।
পূর্ণাঙ্গ তদন্ত চাইছেন এবং তারা বলছেন যে কর্তৃপক্ষের, যাদবপুর কর্তৃপক্ষের সঠিক ব্যবস্থা নেওয়া উচিত। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য সিসিটিভি বা পুলিশের আউটপোস্ট যদি বসানো যায় সেক্ষেত্রেও নির্দিষ্ট ব্যবস্থা নেওয়া উচিত এবং পূর্ণাঙ্গ তদন্তের দাবি করছেন তারা। ক্যামেরায় পুষ্পার সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.